সুস্বাগতম বন্ধুরা, আগের দিন তো আপনারা দেখলেনই ভুবনেশ্বরে কোন কোন মন্দির আমরা ঘুরলাম আর কোন মন্দিরটা আপনাদের ভালো লাগলো প্লিজ কমেন্ট করবেন। আর যদি না ভিডিওটা দেখে থাকেন ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমরা প্রচুর মন্দির ঘুরেছি, আর কি কি মন্দির ঘুরবেন সেটা লিস্টও করে দিয়েছি। আর আজকের গল্পটা চলুন শুরু করা যাক। আজকে আমরা ভাত আর চিকেন রান্না করে নিয়েছি। এই চিকেন আর ভাত খেয়েই আমরা বেরিয়ে পড়ব আমাদের আজকের গল্পের উদ্দেশ্যে। তো আমরা বেরিয়েও পড়েছি। আর দেখুন এত সুন্দর রাস্তা, পুরী থেকে কোণারকের মাত্র দূরত্ব 35 কিলোমিটার, আর আমরা 35 কিলোমিটার অতিক্রম করতে হবে তাড়াতাড়ি করে। আর এই ঘন জঙ্গলটার মধ্যে হরিণ আর হাতি দুটোই আছে। তো আমি দেখতে দেখতেই চালাচ্ছিলাম, যদি কোনো হরিণ বা হাতিকে দেখতে পাই তো খুব ভালোই লাগবে। আর রাস্তাটাও এত সুন্দর, রাস্তার দুদিকে এত সুন্দর গাছপালায় ভর্তি যে মনটা একদম মানে খুব ভালো লাগছে। আর দেখতে দেখতে আমরা চন্দ্রভাগার দুটো শাখা আর প্রশাখা দুটোকে অতিক্রম করলাম। আর দেখতে দেখতে আমরা চন্দ্রভাগা নদীর কাছেও চলে এসেছি। এই সেতুটা চন্দ্রভাগা নদীর ওপরেই নির্মিত। আর এই পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু চন্দ্রভাগা নদী। কিছুটা দূর গিয়েই মোহনা হয়ে সমুদ্রের সাথে মিলিত হয়েছে। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কোণারক মন্দিরে। এবার আমরা প্রবেশ করব।
আমরা কোণারক মন্দিরে যাব, টিকিটও কাটা হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আর আমরা কোণারক মন্দিরে তো প্রবেশ করে নিয়েছি, আর টিকিটও কেটে নিয়েছি তার আগে। পার মাথাপিছু 20 টাকা করে টিকিট। আর চলুন এবার কোণারক মন্দিরটা ঘুরে দেখা যাক। এই কোণারক মন্দিরের অর্থ হলো, কোণ হচ্ছে দিশা আর অর্ক হচ্ছে সূর্য মন্দির। আর এই কোণারক মন্দিরের পরতে পরতে লুকিয়ে রয়েছে ইতিহাস। আজকে যে আমরা কোণারক মন্দিরটাকে দেখছি, এটা 13তম শতাব্দীতে গর্গবংশের প্রতাপী রাজা নরসিংহদেব প্রথম তৈরি করেছিলেন। আর এই মন্দিরটি জানেন তো 123 বছর ধরে বন্ধ। 1903 সালে বাংলার গভর্নর সাহেব জে.এ. বডিলন সাহেব এই মন্দিরটি কিন্তু বন্ধ করেছিলেন। তিনি সেই সময় এই মন্দিরটি পর্যবেক্ষণ করে দেখেন মন্দিরটির খুব খারাপ অবস্থা, আর যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তাই তিনি মন্দিরটির গর্ভগৃহে পুরো বালি ভরে মন্দিরটির দরজা পুরো সিল করে। আর এই মন্দিরটার ইতিহাস হলো, এই মন্দিরটার চূড়ায় কিন্তু একটা 52 টনের চুম্বক দিয়ে নির্মিত, যাতে এই মন্দিরটি ভেঙে না পড়ে। আর চুম্বকের নিচে থাকতো সূর্যদেবের অষ্টধাতু তৈরি মূর্তি, যা ঝুলন্ত অবস্থায় থাকতো, যা সেই সময় অনেক বিদেশি পর্যটকরাই দেখে অবাক। আর এই মন্দিরটি এমনভাবেই নির্মাণ করা হয়েছিল যে সূর্যের প্রথম কিরণ এই মন্দিরের গর্ভগৃহে প্রথম পড়ত। এখন তো আমরা এই মন্দিরের বাইরের সুন্দর কার্যকলাপই শুধু দেখতে পারি, গর্ভগৃহের ভেতর গিয়ে দেখতে পারি না। কিন্তু বর্তমান ভারত সরকার এবং আর্কিওলজি ডিপার্টমেন্ট ঠিক করেছে এই মন্দিরটি খুব শীঘ্রই খোলা হবে, আর ভেতরে যত বালি আছে সব বের করা হবে। আর এই মন্দিরটি জানেন তো পুরো বেলি পাথর দিয়ে তৈরি। ইতিহাসবিদদের মতে পর্তুগিজ নাবিকরা এই মন্দিরটির নাম কিন্তু ব্ল্যাক প্যাগোডা বা কালা প্যাগোডা নাম দিয়েছিল। তার কারণ হচ্ছে তারা যখনই সমুদ্র দিক থেকে এই মন্দিরের পাশ দিয়ে পাশ করতো, তখন এই মন্দিরের ওপরে থাকা চুম্বকের জন্য তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দিত, যার ফলে তারা অনেক সময় বিপদে পড়তো বা দিক হারিয়ে ফেলতো। সেই জন্যই তারা এই মন্দিরের নাম এমন দিয়েছিল। অনেক ইতিহাসবিদদের মতে তারাই কিন্তু পরবর্তীকালে 52 টনের যে চুম্বকটা ছিল সেই চুম্বকটা তারা খুলে নিয়ে তাদের নিজেদের দেশে চলে যায়। তার ফলে এই মন্দিরটা কিন্তু ধ্বংস হয়ে গেছিল। আর অনেক ইতিহাসবিদদের মতে 1568 সালে বাংলার মুসলিম জেনারেল কালাপাহাড় যখন উড়িষ্যা আক্রমণ করে, তখন কিন্তু এই মন্দিরটাতেও তিনি আক্রমণ করেছিলেন। আর এই মন্দিরটা যখন আক্রমণ করে এই মন্দিরে গর্ভগৃহে ঢোকেন, তখন দেখেন ঝুলন্ত সূর্য দেবতাকে দেখে তিনি অবাক হয়ে যান এবং পরবর্তীকালে তিনিও এই মন্দিরটি ধ্বংস করেছিলেন। আর এই মন্দিরটি কিন্তু সেই সময় বিজ্ঞান এবং কলার দারুণ নিদর্শন। আর এই দুটো ঘোড়া সেই সময় রাজবংশের প্রতীক ছিল। এই মন্দিরটা সূর্য দেবতার ঠিক রথের আকারে নির্মিত। আর এই যে চাকা দেখছেন, এই চাকা কিন্তু 12টা আছে, ঠিক যেমন 12টা মাস। আর এই চাকা কিন্তু সেই সময় ঘড়ি হিসাবেও ব্যবহার করা হতো। এখনও এটা ঘড়ির মতো আপনি সময় দেখতে পাবেন, অ্যান্টি ক্লক অনুযায়ী এটা চলে। এখন তো আর এই মন্দিরের সামনে রাখা ঘোড়াগুলোকে দেখে বোঝাই যায় না, একটা ঘোড়াই মাত্র অবশিষ্ট আছে। কি এই 7টা ঘোড়া কিন্তু রামধনুর 7খানা রঙকে বোঝানো হয়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কলা, এই কলা এত সুন্দর পাথর কেটে সেই সময় বানানো হয়েছিল, যা এখনও দেখলে অবাক হয়ে যেতে হয়। আর হ্যাঁ, সূর্য দেবতার মন্দির, এই মন্দিরটা ছাড়া ভারতবর্ষে আর কোন কোনায় আছে আপনারা যদি জানেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, কারণ তাহলে আমিও ঘুরতে যাব আর আপনাদের সামনে ভিডিও আনবো।
বৃষ্টি ভেজা দিনে কোণারক মন্দিরের সামনে ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে, মনোরম ওয়েদার। কিন্তু যেহেতু বাইক করে ঘুরছি, ভিজে যাচ্ছি, ভালো লাগছে না। এটা শুকনো জায়গায় বৃষ্টিটা দেখবো, সামনে মন্দির থাকবে, জামা কাপড়টাও শুকনো থাকবে, বেশি ভালো লাগে।
আমার খারাপ
না, ভিজে জামা কাপড় বেশি ভালো লাগে না বেশিক্ষণ পরে থাকতে। বৃষ্টিটা পুরো বানচাল করে দিচ্ছে ঘোরাটা। 1 ঘন্টা থাকলাম, পুরো ভিজে গেলাম। ঝিরিঝিরি হলেও ভিজে গেছি।
খুচরো টাকা আছে।
আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা সি বিচের সামনে। এখানে বিশাল জল আর বৃষ্টিও হচ্ছে, ওপর থেকে জলও পড়ছে প্রচুর।
আর বৃষ্টিও হচ্ছে।
আর সমুদ্রটা অনেকটা এগিয়ে এসছে।
বলছে এগিয়ে আসুন, জল বেরোচ্ছে।
জলটা অনেকটা বেড়েছে। ওই ও বাপরে বাপ, পুরো একটু হালকা বৃষ্টি হলো কন্টিনিউয়াস ভিজছি, পুরো কাক ভেজা হয়ে যাচ্ছি, দেখে বুঝতে পারছেন? এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এরপরেই সি বিচটার একটু আগে আপনার নদীটা যেখানে মিলিত হয়েছে মোহনা টাইপের, ওখানটা দাঁড়াবো। আর যেহেতু বৃষ্টির পথ অনেকটা যেতে হবে, শুনশান রাস্তাটা, আসার সময় দেখলেনি, যতটা পারবো তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমরা ওই দিকটা থেকে এই দিকটা এলাম, কারণ হচ্ছে ওই দিকটা বৃষ্টি হলেও ভালো ভিড় আছে, আর এদিকটা একটু নিরিবিলি।
আর ওখানে ওই কার রাইডিং গুলোও হচ্ছে,
হ্যাঁ, জায়গা নেই আসলে বসবার জন্য।
ওরা দাঁড়িয়ে আছে গিয়ে ভিজে গেছে।
এখানে কিন্তু পুরো ফাঁকা ফাঁকা সি বিচ, ভালোই লাগছে। কিছু বলবেন? এই আমার পেছনের দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানটাই কিন্তু চন্দ্রভাগা নদী সমুদ্রের সাথে মিলিত হয়েছে, ওখানটাই হচ্ছে মোহনাটা। সি বিচটা ফাঁকা, খুব সুন্দর লাগছে।
আর ওয়েদারটা এত সুন্দর, হালকা একটা বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে।
হালকা বৃষ্টি হচ্ছে আর হাওয়াটা খুব দিচ্ছে, বাপ রে বাপ,
আর পুরো ফাঁকা সি বিচটা,
সত্যি ভালো লাগছে,
মনোরম ওয়েদার।
সত্যি মনোরম। যদি একটু টাইম হাতে থাকতো একটু বসতাম, অনেকক্ষণ টাইম কাটাতাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, ওই রাস্তা দিয়ে বাইক চালাতে হবে, তাড়াতাড়ি হোটেলে ফিরতে হবে।
ভয়ের কোনো কারণ নেই, কিন্তু তাও নিজেদের সেফটি।
নিজের সেফটি নিজের কাছে।
আর সত্যিকারের বলতে আমরা কিন্তু বাইক নিয়ে এসেছি বলেই সমুদ্রের ধারের এত সুন্দর মজা উপভোগ করতে পারছি, এত সুন্দর ওয়েদারটা। আর যদি আমরা বাস পার্টির সাথে বা ট্যুরিস্ট পার্টির সাথে আসতাম তাহলে কিন্তু এতটা মজা বা এতটা উপভোগ কোনোটাই করতে পারতাম না। তো চলুন আমরা ঘুরতে থাকি। এখনও কিন্তু একটা মন্দির বাকি রয়েছে, আসার সময় রাস্তায় দেখলাম মন্দিরের পথটা, তো যাওয়ার সময় কিন্তু যাব।
আমরা এখন দাঁড়িয়ে আছি চন্দ্রভাগা নদীর সামনে। আপনাদের কিছুক্ষণ আগেই বলছিলাম এই মোহনাটা হচ্ছে এইটা, আর ওই দিকটা হচ্ছে সমুদ্রটা।
ওই যে দেখো, এখানটা দেখো, ওটার পরেই সমুদ্র, চড়াটা ছেড়েই সমুদ্র। আর ওদিকে গিয়ে সমুদ্র, এটা মোহনা।
কিছুক্ষণ আগে ওই মোহনার ওখানটা একটু রাস্তাটা বানিয়েছে, তো আমি ভেবেছিলাম পুরোটাই আছে রাস্তাটা, কিন্তু না, পুরোটা নেই। তো যতটা অবধি এসেছিলো রাস্তাটা, আমি ততটা অবধি এসে আবার ফেরত গিয়ে মেন রোড হয়ে এলাম। এখন বৃষ্টিটা থেমেই গেছে, একদম এক ফোঁটা দু ফোঁটা হচ্ছে। খুব ভালো লাগছে ওয়েদারটা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না? ঘুম এসে যাচ্ছে।
আসলে তুমি গাড়ি চালাচ্ছ না, সেই জন্য।
মোহনায় কিন্তু বোট রাইডিংও খুব সুন্দর হয়। আমি এখন চলে এসেছি গুরুদেশ্বরা টেম্পেলে। তো বাস বা যে কোনো ট্যুরিস্ট পার্টির সাথে আপনারা এলে কখনোই এসব মন্দিরগুলো ঘোরাবে না। আর এই মন্দিরটা কিন্তু কোনারক পুরী থেকে কোনারক মন্দির যাওয়ার পথে পড়ে, আর আমরা কোনারক দেখে আসার পথে মন্দিরটা এলাম। আপনারা যদি চান এই মন্দিরে আসবেন, তাহলে অবশ্যই স্কুটি বা চার চাকা ভাড়া করে নিজেরা আসবেন, আর বলবেন যে এই মন্দিরগুলোতেও আমরা যাব, নাহলে কিন্তু ওরা ঘোরাবে না। আমি কিন্তু এই মন্দিরটা দেখিনি, যাওয়ার পথে ওই লক্ষ্য করেছিল আর বলছিল যে আসার পথে আসবো। মন্দিরটা বেশ সুন্দর। ও, বৃষ্টিতে ভিজে মাথা পুরো ধরে রয়েছে। আসার সময় সিঙ্গারা নিয়ে এলাম, আর এখন সিঙ্গারা দিয়ে চা খাবো। মানে মাথাটা এত ধরে রয়েছে, কড়া করেই চাটা বানাতে বললাম দোলনকে, যাতে একটু ভালো লাগে। বেচারা চায় চিনি দিতে ভুলে গেছে।
তো আমরা সন্ধ্যেবেলা ফিরে চা আর সিঙ্গারা খেয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। যেহেতু আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমাদের কেনাকাটা কমপ্লিট করতে হবে। আর যেহেতু পুরীতে এসেছি, খাজা তো সবার জন্য নিতেই হবে। তো চলে এসেছি কাকাতুয়াতে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন কোনো ব্লগে। তো চলুন টাটা বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।